বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তোলপাড় অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের দুর্নীতির অভিযোগ। আটজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার দাবি করে বিতর্কের ঝড় তুললেন সরকারেরই এক সাবেক সচিব। শুক্রবার ৮ আগস্ট বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের আয়োজনে ঢাকায় অনুষ্ঠিত হয় সেমিনার, জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন। সেখানেই একে একে উঠে আসে এমন সব অভিযোগ যা শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, প্রশাসনিক মহলেও আলোড়ন তুলেছে। মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব, অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি ABM Abdus Sattar. তার মুখ থেকেই বেরিয়ে আসে বিস্ফোরক অভিযোগ, অন্তর্বর্তী সরকারের অন্তত আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির প্রমাণ আমার কাছে রয়েছে। আমি খুবই হতাশ। জুলাই আন্দোলনের শহীদদের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা এই উপদেষ্টাদের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থার কাছেও প্রমাণ আছে, কিন্তু আর আশ্চর্যজনকভাবে কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি আরও অভিযোগ করেন, এই আটজন উপদেষ্টার সাথে যোগাযোগ ছাড়া বর্তমানে কোনো গুরুত্বপূর্ণ নিয়োগ বা বদলি সম্ভব হচ্ছে না। তবে তিনি উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি। শনিবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এক বিবৃতিতে এসব অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেন। তিনি জানান, যদি কারো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকে তবে তা আইনগত ও তদন্তকারী সংস্থার কাছে জমা দিতে হবে। এতে বোঝা যায় সরকারি পর্যায় থেকে অভিযোগের প্রতি কোনোভাবেই নীরব সমর্থন দেওয়া হচ্ছে না। এরপর রাতেই মাঠে নামে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সংগঠনের সভাপতি ও গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম এবং মহাসচিব ও ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তারা স্পষ্ট জানিয়ে দেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। দৃশ্যমান সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এবং সর্বোচ্চ আন্তরিকতার সাথে তা চালিয়ে যাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শুক্রবারের সেমিনার ছিল সম্পূর্ণ একাডেমিক বিষয়ক অনুষ্ঠান। সেখানে জনপ্রশাসনের বর্তমান চিত্র, ভবিষ্যতের প্রত্যাশা এবং জুলাই গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা নিয়ে বিভিন্ন পর্যায়ের বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। তারা অভিযোগ করেন, কিছু গণমাধ্যম সেমিনারের মূল আলোচনার বাইরে গিয়ে উপদেষ্টাদের নিয়ে আলাদা প্রতিবেদন করেছে, যা অ্যাসোসিয়েশনের আনুষ্ঠানিক বক্তব্য নয়। সেমিনারে একটি বিশেষ দিক ছিল জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের ৪ সদস্যদের উপস্থিতি। তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, প্রত্যাশা এবং দেশের ভবিষ্যৎ নিয়ে আবেগঘন বক্তব্য দিয়েছেন। সবশেষে অ্যাসোসিয়েশন আবারও তাদের অবস্থান পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকার অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে লড়াই আন্তরিক এবং যে কোনো অসদাচরণ প্রমাণিত হলে তা আইনগত প্রক্রিয়ায় মোকাবিলা করা হবে। তবে এখানেই মূল প্রশ্ন, যদি সত্যিই দুর্নীতির প্রমাণ থাকে তবে তা এখানে প্রকাশ্যে আসছে না কেন? প্রমাণ কি আদালত ও জনসম্মুখে হাজির হবে, নাকি এ অভিযোগ কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল? আর যদি অভিযোগ ভিত্তিহীন হয় তবে কোনো এক সাবেক শীর্ষ আমলা এমন বক্তব্য দিলেন এমন সংবেদনশীল সময়ে কেন?
বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে এই অভিযোগ এখন এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সামনের দিনগুলোতে এই বিতর্ক কেবল গড়াবে নাকি কোনো নাটকীয় মোড় নিবে, এখন সেটাই দেখার অপেক্ষা। Sumon Salauddin, news desk, Zero TV.